আসসালামু আলাইকুম, আমি আঞ্জুম, আপনাদের সবাইকে আজকের আরেকটি নতুন টাই-ডাই টিউটোরিয়াল ভিডিও দেখার জন্য welcome করছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি এই ডিজাইনটি যেভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, কথা না বাড়িয়ে। তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে বলবো যে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ডিজাইনটি করার জন্য বা যে কোনো টাই-ডাই করার জন্যই তো প্রথমে কাপড় ধুয়ে আয়রন করে নিতে হয়। আমি এখানে একটা সুতি কাপড়, এখানে এক গজ কাপড় আছে, এটা ধুয়ে ভালোভাবে মাড় ছাড়িয়ে আয়রন করে নিয়েছি এবং আমি এই ডিজাইনটা ঠিক যেভাবে করেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমি ডিটেলস এটা বলতে পারবো না যে কিভাবে করছি। তো যেভাবে আমি দেখাচ্ছি ঠিক সেভাবেই আমি কাপড়ের একটা কোণা থেকে ধরে কাপড় ঠিক এভাবে জাস্ট হাতের মধ্যে নিয়ে আসছি, মানে কুচুমুচু করে আর কি কাপড়গুলোকে এভাবে নিয়ে আসছি। এভাবে সম্পূর্ণ কাপড়টাই আমি হাতের মুঠোর মধ্যে নিয়ে আসব। ঠিক আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন আমি সেভাবেই করেছি। আসলে পুরা কাপড়টাকে হাতের ভেতরে এভাবে কুচুমুচু করে নিয়ে আসার পরে এই যে এখানে সুতলি আছে, আপনারা চাইলে টাই-ডাইয়ের সুতাও ইউজ করতে পারেন। আমি এখানে সুতলি দিয়ে প্রথমে একটা সাইডে গিঁট দিয়ে নিব যেন কাপড়টাকে পেঁচাতে আমার সুবিধা হয় এর কারণে। তো গিঁট দেওয়ার সময় কাপড়টা একটু ছড়িয়ে যাবে, কিন্তু কোনো সমস্যা নেই, কারণ আবার যখন কাপড়টাকে আমি হাতের মধ্যে নিয়ে পেঁচাবো একটা সাইড গিঁট দেওয়ার পরে, তখন আবার সব কিছু ঠিক এইভাবে আমি ঠিক করে নিব। আবারও ভালোভাবে সব কিছু ঠিক করে নিচ্ছি এবং ঠিক করা হয়ে গেলে ঠিক এভাবে, এই তো অন্য কাপড়গুলা যেভাবে পেঁচায় আমি ঠিক এভাবে হচ্ছে যে পেঁচাতে থাকবো, মানে রাউন্ড আকারে কাপড়টাকে পেঁচাচ্ছি বা যে কোনো শেপেই পেঁচালে হয়, কারণ কাপড়টা তো যেই কুচোমোচো এইভাবেই আছে, কারণ যেভাবে বন্ধন পড়ছে সেই ভাঁজে ভাঁজে সেখানে আর হচ্ছে যে রং ঢুকবে না, এই জন্য কাপড় হচ্ছে যে দুই কালার হয়। আমি এই কাপড়টাকে হচ্ছে যে রয়্যাল ব্লু কালার রঙে ডুবাবো আর কি। তো এই তো আমি এইভাবে পুরা কাপড়টাকে পেঁচিয়ে নিচ্ছি।
টাইডাইয়ের এই ডিজাইনটি মুখে বলে কাউকে বোঝানোর চেয়ে আমি ভিডিওতে যেভাবে দেখিয়েছি সেভাবে করলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এখানে আমি কাপড়ের একটা কোনা থেকে হাতের মুঠোয় নিয়ে এসেছি কুচুমুচু করে ভাঁজ করে, তারপর সুতলি দিয়ে ঠিক এভাবে বেঁধে নিয়েছি এবং বাঁধা শেষে এই যে এরকম হয়েছে, একদম একটা বলের মতো হয়েছে দেখতে। এরপরে আমি কাপড়টিকে যেভাবে টাই-ডাই করে ঠিক সেভাবেই করেছিলাম, মানে গরম পানিতে কেমিক্যালসগুলো মিশিয়ে তারপরে রং দিয়েছিলাম এবং রঙের ভেতরে আমি 20 মিনিট মতো কাপড়টাকে রেখে তারপর এটাকে ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। তারপরে হুইলের গুঁড়া এবং লবণ পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে ফাইনাল আবার ওয়াশ করে রোদে শুকিয়ে নিয়েছি। তো আমার চ্যানেলে আরও বেশ কয়েকটা টাই-ডাই টিউটোরিয়াল আছে এবং সেগুলোতে আমি ডিটেলসে কথা বলেছি, তো এর জন্য আর আমি এখানে রং করা দেখাইনি, কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে এবং সাজেস্টেড ভিডিওতে সেগুলোর লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এই ডিজাইনটি কেমন হয়েছে এবং আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি থাকে সেটা প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।